25টা ক্লাস হয় আমাদের, 7,500 টাকা সুইফট ডিজায়ার। ভিডিও এডিটের কাজ তো আমার।
ও আচ্ছা আচ্ছা, তুমি এক কাজ করো, সামনে কাকার চায়ের দোকানের সামনে দাঁড় করো।
তোমার যেমন ব্রেক ক্লাচের কাজ, যে যার কাজ সে সেটা, যার যার যেটা কাজ।
হ্যাঁ, যার যার কাজ সে ট্রেনার, তুমি ওইটা ট্রেনার আছো, ওইটা
তোমাদেরকে ফার্স্ট ক্লাস দেখিয়েছিলাম, আজকে লাস্ট ক্লাস দেখো। আমি আছি বাইপাস। আমার ট্রেনার আক্তার বাবু,
আচ্ছা,
উনি খুব সুন্দর শিখিয়েছেন। 25টা ক্লাস হয় আমাদের, 7,500 টাকা সুইফট ডিজায়ার উইথ লাইসেন্স। আজকে আমার এক্সাম আছে 3টের সময় রুবিতে। তো কেমন চালাচ্ছি বা কতটা শিখেছি দেখো, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আজকে প্রচুর গরম পড়ে গেছে। বাইপাসে না চালালে কিভাবে স্পিডটা বুঝবো, কারণ আমাদের রাস্তায় যা জ্যাম, না হলে তো অসুবিধা হবে না। বাইপাসের স্পিডটা বুঝতে হবে, সেইভাবে চালাতে হবে, ততটা তুমি শিখবে। তবে বেশিরভাগ আমাদের বাইরে বাইরেই কাজ।
স্লো করো, বাঁদিকে যাবো,
বাদিকে না দাঁড়িয়ে আছে
তুমি এখানে দিয়ে রাখো ভেতর।
সল্টলেক স্টেডিয়াম, ডবল ডিকেটা বড় করবো। বাইপাস 45 ডিগ্রি সেলসিয়াস গরম আজকে আমাদের।
হ্যালো, হ্যাঁ বলুন। হ্যালো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আধ ঘন্টা পরে কল করো, আমি তো শেখাচ্ছি, তারপর টাইমিংটা সব ইয়ে করে নেবো, ঠিক আছে? আধ ঘন্টা পরে কল করো নম্বরে। হ্যাঁ ঠিক আছে, চলো।
এটা হাতি দেখাচ্ছেন।